ইউটিউবের থাম্বনেল কিভাবে তৈরি করবেন সেটার এখনও খুঁজে পান নাই। এরকম থাম্বনেল তৈরি করার জন্য আপনাকে এই ভিডিওটা দেখতে হবে সম্পূর্ণ। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাকে ধৈর্য ধরে বসে থাকতে হবে, কারণ না হলে দেখতে পারবেন না কিভাবে এইসব থাম্বনেল তৈরি করা হয়। হ্যালো গাইজ, আমি সুমন, আপনাদেরকে আজকে থাম্বনেল বানানো দেখাবো। চলেন ভিডিওটি শুরু করা যাক। এডিটিংয়ের জন্য আপনাকে ইনশট অ্যাপসটি ইউজ করতে হবে। সেটার জন্য আমি প্রথমে নিউ অপশন থেকে আমি ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নেব। ব্যাকগ্রাউন্ডটা আমি অনলাইন থেকে আগেই ডাউনলোড করে রেখেছিলাম। যদি আপনারা এখানে এরকম ব্যাকগ্রাউন্ড পেতে চান তাহলে অনলাইনে সার্চ দিলে চলে আসবে। তো আমি চলে আসলাম। আমি আমার ইউটিউবের রেজুলেশনটা আগে সঠিক করে নিলাম যে কোন six sixty into nine nine, সেটা রিসিলেক্ট করার পরে আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে ব্লুয়ারটি করে নেব। ব্লুয়ারটি করার পরে টেক্সট অপশানে থেকে লিখব থাম্বনেল। থাম্বনেল লেখার পরে যখন আমার লেখাটা শেষ হবে তখন কি করব, এটাকে আমি বড় করে আমার থাম্বনেলের উপর অংশে লেখে রেখে দিব। উপর অংশে রেখে দেওয়ার জন্য আপনাকে এটা টেনে বড় করতে হবে এবং আপনার প্রথমটা যে কালারটা পছন্দ হয় সে কালারটা এখান থেকে আপনার সিলেক্ট করে নিতে হবে। তাহলে আমি এই কালারটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে এটাকে বড় করে নেব। বড় করার জন্য আপনাকে এই থাম্বনেলের লেখাটার উপরে ক্লিক করে টান দিয়ে বড় করে নিতে হবে। এটা আমি সরাসরি থাম্বনেলের উপরের অংশে রেখে দিলাম। থাম্বনেলের উপরের অংশে রেখে দেওয়ার পরেই এটাকে আমি সেভ করে নিব। সেভ করে এক্সপোর্টের পর ক্লিক করে আমি এটাকে সেভ করে নিলাম আমার ফোনে। ফোনে সেভ করার পর এখান থেকে আমি বেরিয়ে যাব। আবার ফটোতে ক্লিক করে নিউ প্রজেক্ট যেটা আমি সেভ করেছিলাম সেটাকে আমি ইনপুট করব। ইনপুট করার পরে এখান থেকে আমি পুরাতন যে আমার থাম্বনেল তৈরি করা ছিল সেগুলোকে আমি এক এক করে ইনপুট করব। সেটা হচ্ছিল পিপ অপশনে গিয়ে আমি প্রথমে একটা সিলেক্ট করে ইনপুট করে নিলাম। ইনপুট করে ছোট সাইজ করে এক সাইডে রেখে দিলাম। এরপরে আবারও কি করব, আবারও আর একটা থাম্বনেল ইনপুট করব যেটা আমার আগে থেকেই তৈরি করা ছিল। থাম্বনেলের উপর ক্লিক করে সরাসরি আমি ছোট সাইজ করে এটাকে আমি এক সাইডে করে রেখে দিলাম। এরপরে আমি একটা অ্যারোকে ইনপুট করলাম, যেটার ব্যাকগ্রাউন্ডটা আমি আগেও বলেছি এখনও বলতেছি যে আমি এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিয়েছি, সেটা করেছি ইনশট দিয়ে। এটাকে আমি ইনপুট করলাম। ইনপুট করে আমার যতটুকু সাইজের দরকার সেটা আমি সেই সাইজে নিতেছি।
এটাকে অনেকেই অ্যাডজাস্ট করার চেষ্টা করতেছি, কিন্তু মোটামুটি অ্যাডজাস্ট একদমই হইতেছে না, কারণ এটার ফ্রেম সাইজটা কিন্তু বড় হয়ে গেছে। এটাকে আমি কি করব, গ্রুপ অপশনে যেয়ে এটাকে একটু ক্রুপ করে ছোট করে নিব, যাতে আমার জায়গাটা কম লাগে, মানে ও এরিয়াটা কম নেয়। এটা ক্রুপ করার পরে এতে এই অল্প জায়গা নিবে, কারণ সেটা আমার ক্রুপ করে ছোট করে ফেলেছি। এর সাইডের অংশটা দেখেন, চারপাশের যে বর্গটা, এ বর্গটা এখন অল্প জায়গা নিচ্ছে। তবে এটাকে আমি একটা নির্দিষ্ট জায়গায় বসালাম। বসানোর পরে আবারও ইনপুট করব আমার একটা পিকচার। পিকচার ইনপুট করার পরে এটাকে আমি মাঝ বরাবর টান দিয়ে যতটুকু আমার প্রয়োজন সেটা হচ্ছিল আমি বড় করে মাঝখানে রেখে দিলাম। এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে এটাকে আমি একটু ক্রুপ করে নিচ্ছি, কারণ এটা ক্রুপ করে না নিলে এই জায়গাটা বেশি নেবে। জায়গা বেশি নিলে মোটামুটি একটা ঝামেলাই হয়। সেটা হচ্ছিল আমি জায়গাটা কম নেওয়ার জন্য এটাকে ক্রুপ করে নিলাম। ক্রুপ যতটা কম করা যায়, কারণ ক্রুপ কম করলে ভালো। ক্রুপ করার পরে আমি ইনশটে আবারও ফিরে আসছি। ফিরে আসার পরে আমার অ্যারোটা আমার আরও একটু অ্যাডজাস্ট করা লাগবে। প্রতিটা এডিটিং কিন্তু ধৈর্যের ব্যাপার, ধৈর্য ছাড়া কিন্তু কোনো কিছুই হয় না। অ্যারোটাকে আমি মোটামুটি একটা অ্যাডজাস্ট করে ফেলেলাম। অ্যাডজাস্ট করার পর আবারও এটা ইম্পোর্ট করলাম, সেটা হচ্ছিলো মোবাইলের ফ্রেম। মোবাইলের ফ্রেমটা কিন্তু আমি আবারও বলতেছি, যেটা হচ্ছিলো ইনপুট করার আগে সেটা হচ্ছিলো আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়েছি। যদি আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য যদি কোনো ভিডিও লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর এইসব থাম্বনেল মানে আপনাদের একটা অফার আছে, সেটা হচ্ছিলো কি এরকম থাম্বনেল যদি আপনারা তৈরি করতে চান তাহলে অবশ্যই নক করবেন। নক করার জন্য হোয়াটসঅ্যাপে তো আছেই, তাদের হোয়াটসঅ্যাপ লাগবে তারা অবশ্যই কমেন্ট, এই ভিডিওর কমেন্টে কমেন্ট করলে আমি অবশ্যই আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো। আপনারা এটা ফ্রিতে করে নিতে পারবেন। এটা দিচ্ছি শুধু আপনারা আমার রেগুলার ভিউয়ার এই কারণে। এটা ভিডিওর মাঝখানেই বলে দিলাম, কারণ আমার ভিডিওটা যদি কেউ কন্টিনিউ না করে তাহলে এই অফারের আওতাভুক্ত হবে না। তো মোবাইলের ফ্রেমটা একটা অ্যাডজাস্ট করার পরে আমি আবার একটা ইম্পোর্ট করলাম। এরকম একটা ছবি আমি আগে থেকে স্ক্রিনশট নিয়ে নিয়েছিলাম। এই স্ক্রিনশটটা আমি খালি জাস্ট আমার মোবাইলের ডিসপ্লের উপর বসিয়ে দেবো। এটা আমার কিন্তু আলগাভাবে, এটা কিন্তু এটাও আপনাদেরকে এডিটিং করে দেখাচ্ছি। যদি আমি চাইলেও কিন্তু স্ক্রিনশটের আরেকটা মোবাইল দিয়ে ডাইরেক্ট ফটোটা শ্যুট করতে পারতাম, এটা দরকার নাই। এটা আপনাদেরকে আমি এডিটিংয়ের মাধ্যমে হাতে একদম হাতে কলমে, মানে এক কথা হচ্ছে হাতে কলমে এটা শিখিয়ে দেবো। এটা হাতে কলমে তো সম্ভব না, এটা মোবাইলের মাধ্যমে সম্ভব। হাতে কলমের কথা বলে হচ্ছিল যারা টিচার তারা, যে হাতে কলমে একবারে জিরো থেকে হিরো বানিয়ে দেবো। আমিও চাচ্ছি যে আপনাদেরকে জিরো থেকে হিরো এডিটিং কীভাবে করতে হয় এটাকে আমি আপনাদেরকে দেখাবো যতটুকু পারি সম্ভব। এটা মোবাইলের ডিসপ্লেতে দেওয়ার পরেও ফ্রেমটা অ্যাডজাস্ট হচ্ছে না, কারণ এটা আমি আগে থেকে স্ক্রিনশট নিয়ে নিয়েছিলাম। এরপর এটা আমি একটু ক্রপ করে নিব। ক্রপ করে আমার ফ্রেমের সাথে যতটুকু অ্যাডজাস্ট হয় সেটা আমি ক্রপ করে নিব, যাতে আমার অতি তাড়াতাড়ি মোবাইলের ডিসপ্লেতে আমি বসাতে পারি।
অনেক কষ্টের পরে টানাটানি করে মোটামুটি এটাকে আমি ফ্রেমে বসাতে পারছি। মোটামুটি এটা সময় লাগে ভাই, এই সময় ছাড়া আসলে আপনি কোনো কিছু করতে পারবেন না। তো আমার এই ফ্রেমটা বসাইতে মোটামুটি অনেকটাই সময় লাগছে। সময় এখন অ্যাডজাস্টটা করে ফেলেছি। করে ফেলার পরে এখন আমার মোটামুটি থাম্বনেলের একটা লুক চলে আসছে। এখন আমি কিছু লেখালেখি করব। টেক্সট অপশনে গিয়ে আমি যে অ্যাপসতে এডিট করেছি সেই অ্যাপসের নামটা লিখব, ইনশট। ইনশট লিখে আমি ফ্রেমের উপরের সাইডে, মানে মোবাইলের ডিসপ্লের যে আমি ছবিটা ইয়ে করছিলাম ওটার উপর সাইডে আমি এটাকে লিখে দিব। এটা আমার করতে হয়েছে ভাই, আমার নামটা আমার কিন্তু সঠিক মনে ছিল না, এই জন্য আমি অ্যাপসের নামটা দেখে টেক্সটটা করে নিলাম। টেক্সটটা করে দেওয়ার পরে আমি এটা মোবাইলের যে আমার ছবিটা আছে ছবিটার উপরে রাখবো, যে ইনশটে তৈরি। হ্যাঁ, এটা ইনশট দিয়ে মোটামুটি একটু বসাইতে গেলে একটু নিখুঁত লাগে কাজটা, একটু ছোট করে দিলাম। বসানোর পরে মনে হচ্ছে যে আর একটু এডিটিং করা দরকার, আর একটু সোজা করে দিলাম। সোজা করে দেওয়ার পরে সোজা করে দেওয়ার পরে মোটামুটি হচ্ছে টেক্সটটার এডিটটা হয়ে গেছে। এডিটটা করার পরে আমি আর একটা টেক্সট নেব। টেক্সট নেওয়ার পরে সেটা লিখবো হচ্ছিল এডিটিং। এডিটিং মানে হচ্ছিল উপরে ইনশট, মাঝে আমার থাম্বনেল, আর নিচের অংশে থাকবে হলো এডিটিং। এডিটিং এডিটিংটা আমার থাম্বনেলে মেনশন করার কারণ হচ্ছে হলো যে ইনশট দিয়ে এই থাম্বনেলটা টোটাল এডিটিং করা হয়েছে, সম্পূর্ণ এডিটিং না। এখানে আমি আমার ফন্টের যেটা অ্যাডজাস্ট হয় সেটা আমি আবারও দিচ্ছি। এই সাদা অংশটাই আমার কাছে ভালো লাগছে, সাদা অংশটা আমি দিয়ে দিব। সাদা অংশটা এটা সাইজটা অনেকটাই বড় হয়ে গেছে, এটাকে ছোট করে দিলাম। ছোট করে মোবাইলের ডিসপ্লের উপরে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আর একটু সোজা করে দিলাম, যেটা একটু ব্যাকা করে দিলে মোটামুটি ডিসপ্লের সাথে অ্যাডজাস্ট হয়। অ্যাডজাস্ট হওয়ার পরে এডিটিং লেখাটাকে বসাতে গিয়ে আমার অ্যারোটা একটু সরে গেছে, এডিটিংটা আর একটু মানে হচ্ছে এডিটিং করলে আর একটু ভালো দেখা যাচ্ছে। এটাকে সরিয়ে আবারও জায়গা রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আর একটু ছোট করা হলো। ছোট করার পরে মানে টোটাল একবার অ্যাকুরেট জায়গায় আমার বসাতে হবে। বসানো হলে কি হবে, এডিটিংটা সম্পূর্ণ হবে। এরপরে কি করলাম, আমি আর একটা আমি আর একটা থাম্বনেল ইনপুট করার পরে মোটামুটি যেটা অ্যাকুরেট বসানো দরকার, বসানোর পরে সামনে পিছনে সরিয়ে বসানো দরকার। এবার একটা আমি একটা মুকুট নিয়ে আসছি, মুকুটটা আমি মোবাইলের এক কোনায় লাগিয়ে দেব। লাগিয়ে দিলে কি হবে, এটা আসলে মোবাইলটাকে আমি কিং বানিয়ে দিলাম। মুকুটটা পরাইলে সম্মানটা কিন্তু বেড়ে গেল। সম্মানটা বেড়ে যাওয়ার কারণে এখন মোটামুটি ছোট করে অ্যাকুরেটটা করে দিলাম। অ্যাকুরেটটা করে দেওয়ার পরে আমার ইনশটের কাজটা শেষ। আমি এখান থেকে এক্সপোর্টটা করে নিলাম। আমার সরাসরি আমি আমার গ্যালারিতে সেভ করে নিলাম। একটু সময় নিচ্ছে। গ্যালারিতে সেভ হওয়ার পরে আমি লাইটরুমটা ওপেন করলাম। লাইটরুমের ওপেন করার করানো হচ্ছে হলো যে আপনারা কিভাবে লাইটরুম দিয়ে আপনাদের থাম্বনেলের কালার গ্রেডিংটা করবেন। কালার গ্রেডিং না করলে ভাই একদমই ভালো দেখা যাবে না। এটা আমি কিন্তু বারবার বলতেছি। আমি আমার যতগুলা থাম্বনেল বানাইছি সবগুলো হলো লাইটরুম দিয়ে আমি কিন্তু কালার গ্রেডিংটা করেছি। এখান থেকে লাইটের উপর ক্লিক করে আমার প্রথমে থাম্বনেলের লাইটের লাইটের যে ইফেক্টটা আমি কমিয়ে দিলাম। কমিয়ে দেওয়ার পরে আমাদের যে কন্ট্রাস্ট লাগে কন্ট্রাস্টটা আমি একটু কমিয়ে দিলাম। প্রতিটা হাইলাইট হাইলাইট আমি প্লাস চৌত্রিশ দিলাম, না চৌত্রিশ না চৌত্রিশ না সরি কমিয়ে দিলাম। শ্যাডো দিলাম minus plus seven, white white কমিয়ে কমিয়ে বাড়িয়ে যেটা আসে সেটা দিলাম। ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, হ্যাঁ এটাই মোটামুটি ভালো দেখাচ্ছে। আটাশ উনত্রিশ, হ্যাঁ। এরপরে ফোল্ডিং করে কালার্সের পর ক্লিক করে টেম্পারেচারটা কেমন দেখাচ্ছে, টেম্পারেচারটা এডিটিংয়ের জন্য আমি প্রতিটা প্রতিটা কালারই কিন্তু আমি আমার থাম্বনেলে আমি ইউজ করতেছি যাতে কালারটা একটু সুন্দর হয়। প্রতিটা কালারই আমি দিয়ে দিয়ে দেখব, কারণ হচ্ছে হলো যে আমার থাম্বনেলের কোন কালারটা অ্যাকুরেট অ্যাডজাস্ট এবং প্রিমিয়াম দেখায়। আমি এটা প্রতিটা ভিডিওতেই বলি। সিচুয়েশন দিলাম, সিচুয়েশনের পরে মিক্সের পর ক্লিক করে আমি প্রথম কালারটা ধরলাম। প্রথম কালারটা ধরার পরে এটা যদি আমি মাইনাসে রাখি, মাইনাসে যদি রাখি তাহলে কিন্তু আমার ডিস মানে থাম্বনেলটার কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে, মানে আগের থেকে ভালো, বর্তমান ভালো দেখাচ্ছে। বর্তমান ভালো করার কারণে এটার লুমিনেন্সটাকে আমি ই করলাম, প্লাসে দেখলাম এবং মাইনাসে দেখলাম, প্লাস প্লাসেই ভালো দেখা যায়, প্লাস সতেরোতে রেখে দিলাম। সতেরো রাখার পর ইয়েলোর পর কালাম, ইয়েলোর পর যাওয়ার পরে টেনে টেনে আমি কিন্তু টানার কারণটা হচ্ছিল যে আমার থাম্বনেলটা কোনটা অ্যাকুরেট হচ্ছে, মাইনাসে দিলে ভালো হয় নাকি প্লাসে দিলে ভালো হয়। তাহলে আমার প্লাস লাগলে প্লাস, মাইনাস লাগলে মাইনাস। এটা আপনার আমি নির্দিষ্ট বলে দিতে পারবো না, কারণ আপনি যে থাম্বনেলটা তৈরি করবেন আমার এই কালারের সাথে নাও মিলতে পারে। তো আপনার এখানে কালারটা বুঝে দেওয়া হচ্ছিলো যে থাম্বনেলের যে কালারটা প্রয়োজন আপনি কমায় দেখলে বুঝতে পারবেন এবং বাড়ায় দেখলে বুঝতে পারবেন যে অ্যাকুরেট আপনার থাম্বনেলে কোন কালারটা বলো। আমি আবার আমার জায়গায় ফিরে যাচ্ছি। সিচুয়েশন যখন লুমিনেন্স মাইনাসে রাখতেছি তাহলে আমার মাইনাসটাই কিন্তু ভালো লাগতেছে। এরপরে ইয়েলোর পরের কালারটা চলে গেলাম গ্রিন। গ্রিনে গ্রিন অপশনটা আছে, গ্রিন অপশনের সিচুয়েশনটা দেখলাম, সিচুয়েশনটা একটু বাড়িয়ে দিলাম, লুমিনেন্সটা কমিয়ে বাড়িয়ে দেখার পরে মাইনাসেই রাখলাম, মাইনাস ষোলোতে। তারপরে হচ্ছে হলো এই কালারটা, কালারটা মোটামুটি আমার চেহারাটাকে উজ্জ্বল করে ফেলেছে। আমি কালো মানুষ হলেও আমি এডিটিংয়ের মাধ্যমে কিন্তু ফর্সা হয়ে যাই। তো যাই হোক, ফর্স। এরপরে হচ্ছে হলো এটা কি কালার বলে, গ্রিনের মতোই, গ্রিনের মতো। এটা কিন্তু আমি মাইনাসে রাখলাম। মাইনাসে রাখার পরে আমার টোটাল শার্টের কালার আর ব্যাকগ্রাউন্ডের একটা লাইটের কালার চেঞ্জ হচ্ছে। লাইটের কালার চেঞ্জ হওয়ার পরে লুমিনেন্সটাকে কমিয়ে দিলাম, আবার আরেকটা কালারে গেলাম, সেটা হচ্ছে হলো আমি প্রতিটা কালারই কিন্তু দিয়ে দেখছি যে আমার থাম্বনেলের কোন কালারটা কম আছে বা বেশি আছে, সেটা কিন্তু কমিয়ে বাড়িয়ে নিলে মোটামুটি একটা অ্যাডজাস্ট হয়ে যায়। এরপর আমি ইফেক্টের পর ক্লিক করব, ক্লিয়ারিটি ও টেক্সচার, টেক্সচারের উপর ক্লিক করার পরে এটাকে মাইনাসে রাখলেই কিন্তু মানে লেখাগুলো একটু মানে কম উজ্জ্বলতা পাচ্ছে। উজ্জ্বলতা পেলে তাহলে কি হবে, এনহ্যান্সিং প্লাস দিলাম, প্লাস দেওয়ার পরে মোটামুটি এটা কিন্তু মাইনাস দিলে আমার টোটাল ফোকাসটাই কিন্তু থাম্বনেলের মাঝ বরাবর পড়বে সাইডের থেকে, মানে এটা হচ্ছে একটা লেন্সের, লেন্সের effect. Noise, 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 colour নয়েজটা একটু বাড়িয়ে দিলাম, কালার নয়েজ রেডিয়েশন যখন দিলাম এটা একটু হালকা দিলাম, এক দিলাম। এরপর হচ্ছে এই দুটো অপশন চালু করে দিলাম। অপশন চালু করে দেওয়ার পরে হয়ে গেল আমার থাম্বনেল তৈরি করা। থাম্বনেল তৈরি করার পরে আমি এখান থেকে সরাসরি শেয়ার অপশানে ক্লিক করে সেভ করে নিলাম আমার মোবাইলে। ও সেভ করার পরে বর্তমান হচ্ছিলো এটা হচ্ছিলো আমার এডিটিং করা, এডিটিং করার আগেরটা হচ্ছিলো এটা। দেখেন আপনারা এই তফাৎটা দেখেন যে কালার গ্রেডিংটা আসলে কতটা প্রয়োজন, সেটা হচ্ছে আমার থাম্বনেলে হোক আর হচ্ছিলো যেটা হলো পিকচারে হোক। তো এই ছিল এই ভিডিওটা এই পর্যন্ত কি, পরবর্তীতে আরও কোনো ভিডিওতে দেখা হচ্ছে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বা টাটা, বাই বাই।
Fearless.